আসসালামু আলাইকুম। আমরা আমাদের কিডনি রোগীর যে ডায়ালাইসিস দেই এবং সেটা কীভাবে দেই এবং কেন ডায়ালাইসিসটা দেই, এই জিনিসগুলো সম্পর্কে আমরা আপনাদের একটা ভালো ধারণা দিব আর কি। তো প্রথমে দেখেন যে আমরা রোগীদেরকে কেন ডায়ালাইসিস দেই। সাধারণত আমাদের কিডনি রোগীদের যাদের কিডনি একেবারে কাজ করে না, এটা দুইটা কন্ডিশনে হতে পারে। হয় হঠাৎ করে কিডনিটা ফেল হয়ে যেতে পারে, অথবা ধীরে ধীরে কিডনিটা খারাপ হয়ে যেতে পারে। তো আমরা এখন যে পেশেন্টটার সামনে দাঁড়িয়ে আছি, ওনার কিডনিটা হঠাৎ করে খারাপ হয়ে গিয়েছে। হঠাৎ করে মানে ওনার লুজ মোশন, পাতলা পায়খানা, বমি, এইসব কারণে অনেক সময় কিডনি খারাপ হয়ে যায় এবং সেক্ষেত্রে আমাদেরকে হঠাৎ করে ডায়ালিসিসটা শুরু করতে হয়। কারণ হলো তার কিডনির ফাংশনটাকে আমরা আর্টিফিশিয়ালি করে দিই। এই ক্ষেত্রে আমরা আমার এই রুগীর ক্ষেত্রে তাই হয়েছে এবং তাকে আমরা তার যখন ইউরিন আউটপুট হচ্ছিল না এবং ক্রিয়েটিন বেড়ে অনেক বেশি হয়ে গিয়েছিল, তখন আমরা তার ডায়ালিসিস শুরু করি। তো এক্ষেত্রে ডায়ালিসিসের জন্য আমরা যে জিনিসটা লাগে একটা ভাস্কুলার অ্যাক্সেস বলে আমরা, যখন আমাদের অ্যাকুট কন্ডিশন হবে সেক্ষেত্রে ভাস্কুলার অ্যাক্সেস হিসেবে আমরা একটা ক্যাথেটার করে দিই। এটাকে আমরা বলি যে ফিমোরাল ক্যাথেটার, অথবা আমরা গলায় দিতে পারি জগুলার ক্যাথেটার। আমি একটু পর আরেকজন পেশেন্টকে দেখাবো যিনি ক্রনিক পেশেন্ট, তার ধীরে ধীরে কিডনি খারাপ হওয়ার পর ডায়ালিসিস লাগে। সেক্ষেত্রে আমরা আরেকজন পেশেন্টকে দেখাবো তার ভাস্কুলার অ্যাক্সেসটা হলো ফিস্টুলার ক্ষেত্রে। তো এক্ষেত্রে দেখেন আমরা যখন একটা পেশেন্টকে ডায়ালিসিস শুরু করব, আমার সিস্টার দেন এটা ওপেন করতেছে, এখানে দুটা লাইন থাকবে, একটা হলো যে আর্টারিয়াল লাইন এবং একটা হলো ভেনাস লাইন। তো লাইনটা আমাদের দেখেন আমরা পায়ের মধ্যে করছি, এটা হলো আমাদের একটা ভাস্কুলার অ্যাক্সেস, যেটা দেখালাম আমরা কিছুক্ষণ আগে। ভাস্কুলার অ্যাক্সেস দিয়ে একইভাবে আমরা ব্লাডটা নিয়েছি। ব্লাডটা নিয়ে আসার পর এই যেটা লাল লাইন, এখান দিয়ে আমরা ব্লাড পাম্পের মধ্যে ব্লাডটা নিয়ে এসে আমরা ডায়ালাইসিসের মধ্যে নিয়ে গেছি এবং এর ব্লাডটাকে পরিষ্কার করছি। পরিষ্কার করার পর আমরা আবার তাকে এই ভেনাস লাইনের মাধ্যমে তার শরীরে ঢুকাই দিচ্ছি। তো এখন এটা আমরা কিডনির কাজটাকে যখন এভাবে করাবো, তার শরীরে যে বিভিন্ন ওয়েস্ট প্রোডাক্টগুলো আছে এগুলো আমরা পিছন দিক দিয়ে তার আমাদের যে বিভিন্ন লাইনগুলো আছে এগুলোর মাধ্যমে এটা বের হয়ে যাবে। আর তো এটা হলো যে একটা অ্যাকুট কন্ডিশন, একটা মানুষের জন্য হঠাৎ করে কিডনি খারাপ হয়ে যায়, তখন আমরা এইভাবে ডায়ালিসিস করি। আর যখন ক্রনিক কন্ডিশন মানে ধীরে ধীরে কিডনিটা খারাপ হয়ে যায়, তখন আমরা তার ডায়ালিসিস করি। এবং আমরা যদি ডায়ালিসিস আর কী কারণে করতে পারি, আরেকটা হলো পেশেন্টের যখন অনেক সময় ইউরিয়া বেড়ে যাওয়ার কারণে ইউরিমিক এনকেফালোপ্যাথি হয়, অর্থাৎ পেশেন্টগুলো পাগলের মতো আচরণ করে, তখন দিতে পারি। অনেক বেশি শ্বাসকষ্ট হয় সেক্ষেত্রে দেখি, এবং তাদের শরীরে যখন পটাশিয়াম লবণ বের হয়ে যায় তখন আমরা ডায়ালিসিস শুরু করি। এখন কি কি কমপ্লিকেশন হয় আর কি ডায়ালিসিস সময় অনেক সময় দেখেন যে পেশেন্টের প্রেশার বেড়ে যায় বা প্রেশার কমে যায়, এগুলোর জন্য সাথে সাথে আমরা পেশেন্টকে আমাদের যেখানে সিস্টাররা থাকে ওরা এদেরকে প্রশিক্ষণপ্রাপ্ত সিস্টাররা, ওদেরকে আমরা সবগুলো বলে দিই যে আপনার কখন কী করবেন। অনেক সময় দেখা যায় ব্লাড সুগার কমে যায়, সিস্টার এই জন্য কিছুক্ষণ পর পর দেখবেন ওনাদের প্রায় 1 ঘন্টা পর পর ওনাদের ব্লাড সুগার চেক করে এবং প্রেশার মাপবে এবং সবসময় অক্সিজেন স্যাচুরেশন মেনটেন করা হয়। তো এই কন্ডিশনগুলো আমরা মেজার করি এবং মেজার করার কারণে আমার পেশেন্টকে দেখা যায় যে ডায়ালিসিসে তারা ভালো থাকে।
ইনি হলো আমাদের ক্রনিক পেশেন্ট, এটা আমাদের দীর্ঘদিনের পেশেন্ট। উনি কিডনিটা ধীরে ধীরে খারাপ হয়ে যাওয়ার পর আমরা ডায়ালাইসিস শুরু করি। তো এক্ষেত্রে আমরা ডায়ালাইসিস ক্ষেত্রে যেটা এখানে করি, আমরা তার এখানে একটা ফেস্টুলা করি। এখানে ফেস্টুলা মানে আমরা আর্টারি এবং ভেন, আমাদের যে রক্তের দুটা নালী আছে এখানে যোগ লাগাই দিয়ে আমরা এখানে দুটা লাইন করে দিই। তো আর্টারি থেকে প্রথম আমরা ব্লাডটাকে টেনে নেই। এ দেখেন লালটা ব্লাড নিয়ে আসবে। ব্লাড নিয়ে আসার পর এখানে একটা পাম্প আছে, এটা হলো একটা আমাদের পাম্প। এটার মাধ্যমে আমরা ব্লাডটাকে টানি। ব্লাডটা টেনে নিয়ে এসে আমরা মেশিনে যাই। এখানে যাওয়ার পর এখানে আমাদের যে মেইন কাজটা, ব্লাডটা এখানে আসে, এটা হলো মেইন ফিল্টার বা আমাদের এটাকে বলি আমরা ডায়ালাইজার। এই ডায়ালাইজারের এক পাশ দিয়ে লাল পাশে, এই পাশ দিয়ে ব্লাড ঢুকবে আর এই পাশ দিয়ে ব্লাডটা বের হয়ে যাবে। তো এখানে ডায়ালাইসিসের যে ভিতরে অনেকগুলো ছোট ছোট পাইপের মতো আছে এবং এগুলো এক একটা আমাদের কিডনির যে নেফ্রন আছে সেটার মতো কাজ করে। এই আর্টারি ব্লাডগুলো এগুলোর ভিতরে ঢুকবে। আর এপাশে দেখেন দুটো লাইন আছে, এখানে একটা লাল এবং একটা নীল বা আছে। এটাও ঠিক একইভাবে এক পাশ দিয়ে পিছন থেকে যে পানিটা আছে পেশেন্টের, যে পানি দিয়ে আমরা ব্লাডটাকে পরিষ্কার করব, সেটাকে আমরা এখানে নিয়ে আসতেছি। আমাদের এখানে দুটো জিনিস আছে, একটা হলো এ পার্ট এবং বি পার্ট, দুটো জিনিস। আর পিছন থেকে আমরা পানি নিয়ে আসি, ফিল্টার করা পানিটা, যেটাকে আমরা আরও ওয়াটার বলি। সে আরও ওয়াটার এবং পার্ট এবং পার্ট বি, এই তিনটা মিলে আমাদের ডায়ালাইসিস যে করার জন্য যে ফ্লুইডটা দরকার হয় সেই ডায়ালাইসিসটা তৈরি হয়। সেটা আমাদের ব্লাডটা আসবে উপর দিক থেকে আর পানিটা এদিক দিয়ে ঢুকবে, দুটা দুই পাশে যাবে এবং যাওয়ার ফলে এক পাশে ব্লাড এবং এক পাশে ফ্লুইড থাকবে, মাঝখানে একটা মেমব্রেনের মতো হয়ে যাবে। এটা হলো আমাদের ডায়ালাইসিস মেইন হলো কাজ করে আর কি। এটার মধ্যে হয় কি, এই মেমব্রেনটার মাধ্যমে মানুষের শরীরে যে ময়লা জিনিসগুলো আছে, ইউরিয়া, ক্রিয়েটিনিন, অন্যান্য যে জিনিসগুলো আছে, টক্সিক সাবস্টেন্সগুলো বের হয়ে বাইরে চলে যাবে। আর এই পানির মাধ্যমে যে আমাদের যা আছে এখানে আমাদের যে লবণ, শরীরের বিভিন্ন অ্যাসিডগুলো, এগুলো বের করবে এবং যা দরকারি জিনিস সেটা ঢুকে তার আমরা আবার এখানে ডায়ালিসিস হবে, হয়ে এই দিক দিয়ে আবার ভেনাস লাইনের মাধ্যমে বের হয়ে যাবে। এই নীল লাইনটার মধ্যে বের হয়ে আসে তার শরীরের মধ্যে আমরা ঢুকাই দিব। এখন আমরা একটা পেশেন্ট যখন ডায়ালিসিস করি তার আমরা অনেকগুলো জিনিস মেজার করি। প্রথমে দেখি তার প্রেশারটা কেমন আছে, আর্টারিতে ব্লাড নেই, ব্লাড নিয়ে আমরা মেশিনে দেখি তার আর্টারিয়াল প্রেশার কেমন আছে। একইভাবে ভেনাস লাইন দিয়ে ভেনাস প্রেশার কেমন আছে দেখি, এবং আমরা সবসময় একটা হেপারিন ইউজ করি।
এখানে দেখেন আমরা যখন ব্লাডটা মানুষের বাইরে বের করব সাথে সাথে ক্লট হয়ে যায়, কিন্তু এখানে যাতে ব্লাডটা ক্লট না হয় এই জন্য আমরা সবসময় একটা হেপারিন দিয়ে রাখি, যাতে পেশেন্টের, এটা হলো হেপারিন, হেপারিনটা যায় এবং ব্লাডটা যাতে ক্লট না হয় এবং শরীরে কোনো রিয়াকশন না হয়। তো আমাদের এইভাবে করে পেশেন্টের আর্টিফিশিয়ালি কিডনির কাজটা আমরা করে দিই। এতে হয় কি ওনার শরীরে পানি জমবে না, যে অতিরিক্ত পানিটা হবে এটা বের হয়ে যাবে। তো আমাদের ডায়ালিসিসের ব্যাপারে কোনো কিছু জানার থাকলে আমাদের যদি আমাদের পেশেন্টকেও জিজ্ঞাসা করে দেখতে পারেন যে ওনাদের কোনো কমপ্লেন আছে কিনা।
মানুষের কাছে শুনতাম, প্রচণ্ড রকম ভয় পাইতাম।
হ্যাঁ,
তারপর এখন করতে করতে অভ্যাস হয়ে গেছে, এখন আর ভয়টাই কিছু নেই, স্বাভাবিক মনে হয়।
আপনারা সবাই জানেন যে আমাদের কিডনির মূল ফাংশন হলো যে আমাদের শরীর থেকে অতিরিক্ত পানি ইউরিন বা প্রস্রাবের মাধ্যমে বের করে দেওয়া, শরীর থেকে যে বিভিন্ন ময়লাগুলো তৈরি হয় ইউরিয়া, ক্রিয়েটিনিন, ইউরিক অ্যাসিড এবং অন্যান্য যে বর্জ্য পদার্থগুলো তৈরি এগুলো বের করে দেওয়া। একই সাথে আমাদের শরীরে যে বিভিন্ন অ্যাসিডগুলো তৈরি হয় এবং বিভিন্ন লবণ উপাদানগুলো আছে এগুলোকে নর্মাল ব্যালেন্সে নিয়ে আসা, এটা হলো কিডনির মেইন ফাংশন। কিন্তু একজন মানুষের যখন কিডনি নষ্ট হয়ে যায়, আপনারা জানেন যে কিডনি দুইভাবে নষ্ট হয়, একটা হঠাৎ করে কিডনি নষ্ট হয়ে যেতে পারে, অথবা ধীরে ধীরে আমরা দীর্ঘমেয়াদী যে কিডনি রোগটা বলি ক্রনিক কিডনি ডিজিজ, যেটা আলটিমেট স্টেজ হলো যে এন্ড স্টেজ রেনাল ডিজিজ। এবং এই দুইটা কন্ডিশন, যে হঠাৎ করে একটা কিডনি খারাপ হলো অথবা একটা ধীরে ধীরে কিডনিটা খারাপ হয়ে গেল, সেক্ষেত্রে তো এই ফাংশনগুলো কিডনি করতে পারে না। তো এই যে আমি ফাংশনগুলো বললাম, যে কাজগুলো বললাম, এই কাজগুলো করার জন্য আমাদেরকে আমাদের পেশেন্টদের যে আর্টিফিশিয়ালভাবে এই কিডনির কাজটা করে দেওয়া যেতে পারে বা করে দেওয়া হয়। এবং এক্ষেত্রে আমরা যেটা করি যে আমরা পেশেন্টকে সাথে সাথে ডায়ালিসিস করি। ডায়ালাইসিস সাধারণত দুই ধরনের হয়, একটা হলো যে আপনার রক্তের ডায়ালাইসিস আর একটা হলো আপনার পেরিটোন বা পেটের ডায়ালাইসিস। আমাদের যে আজকে যে দুটো পেশেন্ট আপনাদেরকে আমি দেখালাম, এদের ক্ষেত্রে দেখবেন যে আপনাদের একজন রোগী কিডনি হঠাৎ করে খারাপ হয়ে গিয়েছে, আর একজন পেশেন্টের কিডনিটা ধীরে ধীরে খারাপ হয়ে গিয়েছে। এখন ডায়ালাইসিস এই দুইজন পেশেন্টকে আমরা দিব, কিন্তু কীভাবে দেই ডায়ালাইসিসটা? এই দুই পেশেন্টের ক্ষেত্রে ডায়ালাইসিস দেওয়ার ক্ষেত্রে প্রথম যে জিনিসটা লাগে আমাদের ভাস্কুলার অ্যাক্সেস। ভাস্কুলার অ্যাক্সেস মানে হলো তার আমি যে তার শরীর থেকে ব্লাডটাকে নিয়ে পরিষ্কার করব, সেই পরিষ্কার করার জন্য একটা রাস্তা তৈরি করে দেওয়া, সেই রাস্তাটার নামই হলো ভাস্কুলার অ্যাক্সেস। এখন আমার কাছে যে পেশেন্টটা হঠাৎ করে তার কিডনিটা খারাপ হয়ে গেছে, তার লুজ মোশন ছিল এবং ডায়রিয়া ছিল, এরপর তার ধীরে ধীরে কিডনিটা কোনো কাজ করলো না, আলটিমেটলি সিরাম ক্রিয়েটিন 17-র উপরে উঠে গেল এবং পেশেন্টের শ্বাসকষ্ট শুরু হলো এবং তাকে আমরা ডায়ালাইসিস শুরু করতে হলো। এই ক্ষেত্রে আমরা যেটা করি, যখন অ্যাকুট কন্ডিশন হয় সেক্ষেত্রে আমরা তাদের রক্তের নালীর মধ্যে সরাসরি আমরা যে আমাদের বড় বড় রক্ত নালীগুলো আছে, যেমন আমাদের ফিমোরাল ভেইন বলি আমরা পায়ের মধ্যে এবং গলার মধ্যে জগুলার ভেইন, এই দুই জায়গাতে আমরা ভাস্কুলার অ্যাক্সেস, পায়ের মধ্যে দেখবেন আমি দেখিয়েছি পায়ের মধ্যে একটা তার নালী করে দিই, অথবা গলায় আমরা জগুলার ভেইনের মধ্যে একটা ভাস্কুলার অ্যাক্সেস করে দিই।
আর যে পেশেন্টটার ক্রনিক কিডনি ডিজিজ থেকে ধীরে ধীরে তার কিডনিটা খারাপ হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা ফেস্টুলা করে দিই। ফেস্টুলাটা হলো, আপনারা দেখবেন যে আমার রোগীর ক্ষেত্রে হাতের এখানে অথবা এই জায়গাতে আমরা একটা ফেস্টুলা করে দিয়েছি। ফেস্টুলা মানে কি, তার রক্তে যে আর্টারি এবং ভেনাস, আমাদের দুই ধরনের রক্তনালী আছে, একটা দিয়ে রক্ত যায়, একটা দিয়ে রক্ত আসে। যেটা দিয়ে রক্ত সব শরীরের দিকে যা, শরীর থেকে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ছে, এটা হলো আর্টারি। আর ভেনটা হলো সেই রক্তগুলোকে নিয়ে, পরিষ্কার রক্তগুলো নিয়ে আমাদের, সেই রক্তগুলো নিয়ে আমাদের হার্টের মধ্যে যাবে। তো এই দুটাকে আমরা একসাথে জোড়া লাগিয়ে দিই এবং ধীরে ধীরে আমরা যখন এটা পুরো ম্যাচিউর হয়ে যায়, তো সেটা দিয়ে আমরা ডায়ালিসিস শুরু করি। তো আমার দ্বিতীয় রুগীটার ক্ষেত্রে আমরা এই ফেস্টুলা দিয়ে তার ডায়ালিসিস শুরু করেছি। এক্ষেত্রে ডায়ালিসিস সময় আমরা যেটা করি, তার শরীরের যে আটারিয়া অংশ, যেটাকে আমরা দেখবেন যে একটা লাল একটা ক্যাপ দেওয়া, সব কিছু লাল, এটা হলো আর্টারি। এই লাইনটা দিয়ে আমরা তার শরীর থেকে ব্লাডটা নিয়ে এসেছি। ব্লাডটা নিয়ে এসে আপনাদেরকে আমি দেখেছি একটা ডায়ালাইজার নামে একটা মেশিন দেখিয়েছি। তার আগে একটা ব্লাড পাম্প দেয়। ব্লাড পাম্পের কাজ কি, সে ব্লাডটাকে পাম্প করে শরীর থেকে নিয়ে মেশিনের দিকে দিবে এবং সেই মেশিনে কোথায় দিবে, ডায়ালাইজারে দিবে। সেই ডায়ালাইজারটার মধ্যে কতগুলো রক্তের নালির মতো কতগুলো ছোট ছোট যে মানে হলো ফাইবারের মতো থাকে, অর্থাৎ হলো এগুলো প্রতিটা একটা করে নেফ্রনের মতো কাজ করে। আমাদের কিডনিতে নেফ্রন থাকে, সেই নেফ্রন, এবং সেখান দিয়ে সে উপর থেকে রক্তটাকে ওই ওই ওগুলোর ভিতরে ঢুকাই দিবে। ঢুকাই দিয়ে ওই ওই হলো যে অনেকগুলো থাকবে ওগুলোর ভিতরে ব্লাডগুলো ঢুকে যাবে। আবার এইটা তো তার রক্তটা গেল, আর এইটাকে এখন রক্তটা পরিষ্কার করার জন্য কী করি, পরিষ্কার করার জন্য দেখবেন তার ওই ডায়ালাইজার যে আছে, ওই ডায়ালাইজারের মধ্যে দুই পাশে দুটা থাকে, একটা লাল অংশ থাকে, একটা সবুজ অংশ থাকে। এখানে আমরা করি কি, যে নীল অংশ বা সবুজ নীল অংশ যেটা থাকে সেটাতে আমরা ডায়ালাইসিস ফ্লুইড ঢুকাই দিই। সেই ফ্লুইডটা ঢুকাই দিলে কী হয়, এটা নিচ থেকে যায় আর ব্লাডটা উপর থেকে নিচ দিকে আসে। এই দুটাকে সেপারেট করা হয় একটা পাতলা মেমব্রেন, যে মেমব্রেনটা থাকে সেটাকে আমরা একটা সেমি পারমেবল মেমব্রেন বলি। এই সেমি পারমেবল মেমব্রেনটা করে কি, তার শরীরে রক্তটাকে পরিষ্কার করে। কীভাবে করে, মানুষের যে রক্তটা আছে সেই রক্তটার মধ্যে অনেকগুলো পয়জনাস জিনিসগুলো আছে, যেমন ইউরিয়া, ক্রিয়েটিনিন, ইলেকট্রোলাইট, ইউরিক অ্যাসিড এবং অনেকগুলো, এগুলা কনসেন্ট্রেশন বেশি থাকে রক্তের মধ্যে। আর আমরা যে ডায়ালাইসিস ফ্লুইডটা দিচ্ছি নিচ থেকে যেটা যাচ্ছে উপর দিকে, সেটাতে আবার শরীরের জন্য উপকারী যে জিনিসগুলো, যেমন ধরেন আমরা দিই এখানে বিভিন্ন লবণ, সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড, ম্যাগনেসিয়াম, এবং একই সাথে বাইকার্বনেট দেওয়া হয়। বাইকার্বনেট একটা অ্যালকালি জাতীয় জিনিস, আর রক্তের ভিতরে ছিল অ্যাসিডিক জিনিসটা বেশি। এই দুইটা জিনিস যখন পাশাপাশি যাবে তখন শরীর থেকে যে বেশি যে ময়লা জিনিসগুলো ছিল, যেমন ইউরিয়া, ক্রিয়েটিন এগুলো ছিল, ইউরিক অ্যাসিড, এগুলো কী হবে, রক্ত থেকে আমাদের এই যে পানি যে অংশটা যাচ্ছে ডায়ালিসিস ফ্লুইড সেখানে বের হয়ে চলে যাবে। আর শরীরের জন্য যে দরকারি জিনিসগুলো, যেমন ধরেন সোডিয়াম, পটাশিয়াম, বাইকার্বনেট, এগুলো শরীরের ভিতরে ঢুকবে। এবং এই মেমব্রেনটার কাজ হলো এই দুটাকে সেপারেট করা এবং এই সেপারেট করে যে ভালো জিনিসগুলো শরীরের ভিতরে ঢুকানো এবং যেগুলো ময়লা জিনিসগুলো এগুলোকে বের করে দিবে। বের করে দিয়ে কী হবে, সেটা যে আমি যে পানিটা নিচ দিয়ে দিলাম সেই পানিটা নিচ দিয়ে ঢুকে উপরের দিকে গেলো, আর ব্লাডটা পরিষ্কার হয়ে নিচ থেকে আরেকটা দেখবেন যে নীল লাইনটা যেটা ছিল সেটার মাধ্যমে আবার সে শরীরের ভিতরে ঢুকে যাচ্ছে। আর যে পানিটা নোংরা পানি থাকলো, যেটা সেই পানিটা কী হলো, উপর দিক দিয়ে বাইরের দিকে চলে যাবে এবং এইভাবে তার রক্তটাকে পরিষ্কার করবে। তো এইটা হলো যে আমাদের মূল কাজটা, যে একটা পেশেন্টকে ডায়ালিসিস করবো কীভাবে আমরা। এক্ষেত্রে আমাদের এইটার সাথে অনেকগুলো জিনিস জড়িত আছে। যেমন ধরেন যে আমরা এই পানি যে নিই, এই পানিটা কিন্তু নর্মাল পানি না, এটাকে আমরা বলি যে আরও ওয়াটার, রিভার্স অসমোসিসের মাধ্যমে এই পানিটাকে অনেকভাবে পিউরিফিকেশন করে সেটাকে নেওয়া হয় পানি। এর মধ্যে পরে দেখবেন যে আপনাকে আমি দুটো জিনিস দেখিয়েছি, দুইটা ড্রাম দেখিয়েছি। একটা হলো যে আমরা বলি অ্যাসিটেট, একটা হলো বাইকার্ব, এই দুটা থাকে। এই দুটাকে আমরা এই দুটা জিনিস এবং যে পিউরিফাইড ওয়াটার, এই তিনটাকে একসাথে মিক্সড করে আমরা ডায়ালাইসিস মানে ডায়ালিসিস যে ফ্লুইডটা সেটাকে তৈরি করি, সেই ডায়ালাইসিসটা তৈরি করি। সেই ডায়ালাইসিসটাকে আমরা এই রক্তের সাথে বা রক্তের মাধ্যমে আমরা ডায়ালাইসিস দুটো বললাম যে রক্ত এবং ডায়ালাইসিস, এই দুটাকে পাশাপাশি রেখে বিভিন্ন আমাদের যে ডিফিউশনের মাধ্যমে আমরা শরীর থেকে ময়লাগুলো বের করলাম এবং দরকারি জিনিসগুলো শরীরের ভিতরে ঢুকাই দিয়ে আমরা তার রক্তটাকে পরিষ্কার করে আবার কিডনির ভিতরে আবার তার শরীরের ভিতরে ঢুকিয়ে দিই। তো আমাদের এইটা হলো যে মেইন মেকানিজম যে আমরা কীভাবে ডায়ালাইসিস করি।